নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাচ্চাকে আমরা কিভাবে লিখতে শেখাবো। বাচ্চা একটু বড় হলেই আমরা সবাই চিন্তিত থাকি যে বাচ্চাদের কিভাবে লেখাপড়া শেখাবো। আমি কয়েকটা টিপস বলবো যেগুলো ফলো করলে আপনার বাচ্চা নিজে থেকেই লেখার জন্য আগ্রহ প্রকাশ করবে। এই টিপস বা দক্ষতাগুলো আমি অর্জন করেছিলাম ডিএলএড ট্রেনিং করার সময় এবং বর্তমানে সেগুলো অ্যাপ্লাই করছি আমার 2 বছরের মেয়ের ওপরে এবং সেগুলো কাজে দিচ্ছে। সেই কটা টিপস আমি শেয়ার করব। বাচ্চাকে কত বছর বয়স থেকে লেখা শেখানো শুরু করবেন? বাচ্চার বয়স 3 বছর হলে তবেই আপনি বর্ণমালা শেখানো স্টার্ট করবেন, কিন্তু তার আগে লেখা শেখানোর কিছু পদ্ধতি আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তবে কিন্তু সে 3 বছরের পর গিয়ে বর্ণমালাটা লিখতে পারবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। 1 নম্বর হলো আঁকিবুকি বা স্ক্রিবলিং। বাচ্চার বয়স যখন 2 বছর হয়ে যাবে তখন বাচ্চার হাতে কিছু রং পেন্সিল, চক বা কিছু মোটা ধরনের মার্কার দিন। দিয়ে আপনি একটা সাদা কাগজ দিতে পারেন বা বলবেন মেঝেতে আঁকিবুকি করতে। দেখবেন ওরা নিজস্ব খেয়ালে আঁকিবুকি করছে আর পেনটাকে এইভাবে ধরেছে, এইভাবে ধরে এরকমভাবে আঁকছে। ছেড়ে দিন। ভবিষ্যতে পেনটা সঠিকভাবে ধরতে পারবে না এই চিন্তা করে বলবেন না পেনটাকে এইভাবে ধরো, না, ওদের নিজস্ব স্বাধীনতায় ছেড়ে দিন। দেখবেন বাচ্চার মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হয়েছে। আস্তে আস্তে বাচ্চার আঙুলের মধ্যে একটা গ্রিপ তৈরি হবে, যেটা ভবিষ্যতে লেখার জন্য কিন্তু সাহায্য করবে। 2 নম্বর যেটা হলো সল্ট ট্রেসিং বা স্যান্ড ট্রেসিং। একটা কানা উঁচু থালা নেবেন, নিয়ে কিছুটা পরিমাণ বালি বা লবণ বা চাল, ডাল, সুজি, আপনার কাছে যেটা পসিবল হয় নেবেন, নিয়ে দুটো আঙুল দিয়ে দাগ কাটাবেন। দেখবেন বাচ্চা দুটো আঙুল দিয়ে দাগ কাটতে পারছে না, ওরা একটা আঙুল ব্যবহার করছে। আপনাকে কি করতে হবে, দুটো আঙুল দিয়ে দাগ কাটানোর চেষ্টা করতে হবে। এর ফলে কি হয়, এই দুটো আঙুলের উপর একটা জোর সৃষ্টি হবে, কারণ আমরা তিনটে আঙুল দিয়ে লিখি। এই দুটো আঙুলের জোর চেষ্টা করলে তারপরে তিনটে আঙুল দিয়ে সে লিখতে শিখবে। এইভাবে দুটো আঙুল দিয়ে দাগ কাটার ফলে সে জিনিসটাকে ছুঁতে পারছে, ফিল করতে পারছে। বাচ্চারা সহজে খাতা পেনে লিখতে চায় না, তাই এইভাবে খেলার ছলে যদি আমরা শেখাই তাহলে বাচ্চারা দেখবেন খেলতে খেলতে দাগ টানা শিখছে। এইভাবে কি হবে, সেন্সরি মোটর স্কিল ডেভেলপ হবে, যার ফলে বাচ্চা আস্তে আস্তে লিখতে শিখবে, পেন ধরতে শিখবে। 3 নম্বর যেটা হলো থাম পেন্টিং। কিছু ওয়াশেবল আপনি কালার দিন, দিয়ে বাচ্চাকে সাদা কাগজের ওপরে থাম দিয়ে দিয়ে কালার করতে বলুন। দেখবেন এতে বাচ্চা খুব ইন্টারেস্ট পাবে। সহজে বাচ্চারা খাতা পেনে লিখতে চায় না, দেখবেন এতে নিজে থেকেই আগ্রহ প্রকাশ করবে। বাচ্চার মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হবে। খেলার ছলে সহজেই এরা লেখাপড়ার প্রতি একটা ইন্টারেস্ট জন্মাবে।
লেখার জন্য আঙুলের একটা জোর সৃষ্টি হবে। এবার আসি 4 নম্বর। 4 নম্বর যেটা হলো প্লেডো। বাচ্চাকে লেখাপড়া শেখানোর আগে কিছু প্লেডো কিনে নিন। প্লেডো দিয়ে আপনি বাচ্চার সঙ্গে বসুন, দিয়ে বাচ্চাকে ছোট বড়, স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, তারপরে বিভিন্ন শেপ, রাউন্ড বা বিভিন্ন বর্ণমালা, এ, হ্যাঁ, ও, অ, এই সবগুলোই প্লেডো দিয়ে আপনি করে দেখান। সেটাকে ওকে স্পর্শ করতে দিন। দেখবে স্পর্শ করে মাথার মধ্যে একটা ওদের চিত্র জন্মাবে এবং সেটার প্রতি একটা ধারণা জন্মাবে, পরবর্তীকালে যেটা লিখতে সাহায্য করবে যে এটা এইরকম, এটা এইভাবে লিখতে হয়। আপনার কাছে যদি প্লেডো না থাকে তাহলে আটা বা ময়দা মেখে দিতে পারেন। আমি তো প্রায় সময়ই দিয়ে থাকি। আমার কাছে একটু গোল করে আনলো মা বল, একটু কিছু আঁকিবুকি করে মানে জুড়ে জুড়ে আনলো, এনে বললো মা পুতুল করেছি পুতুল। তাহলে এইসব করার ফলে ওদের হাতের আঙুলগুলোর মধ্যে একটা গ্রিপ তৈরি হবে, বাচ্চারা লেখার সময় জোর পাবে। কারণ বাচ্চাদের আঙুল সেইভাবে শক্ত নয়, ওরা ধরতে পারে না কোনো জিনিস, ওরা আঙুলগুলো ঠিক মতন সঞ্চালন করতে পারে না। ওদেরকে এইভাবে আঙুলের আগে গ্রিপ তৈরি করতে হবে, তারপর আপনি লেখা শেখাতে পারবেন। এর ফলে কী হয়, বাচ্চার মধ্যে যেমন ক্রিয়েটিভিটি তৈরি হবে, বাচ্চার কিন্তু ব্রেনও কিন্তু ডেভেলপ হবে। এবার আসি 5 নম্বর। বাচ্চারা এইভাবে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর স্টেপে পারদর্শী হয়ে গেলে আপনি বাচ্চাকে এবারে পেন ধরা শেখান, পেন্সিল ধরা শেখাবেন। বাচ্চার হাতটাকে ধরবেন আপনি, বাচ্চাকে আপনি লিখতে শেখাবেন বিভিন্ন জিনিস। সবথেকে যেটা ইম্পর্টেন্ট বা সবথেকে সেটা সহজ হলো গোল করা শেখানো। বাচ্চাকে প্রথমে আপনি গোল করা শেখাবেন। গোল তো কী জিনিস ওরা জানে না, ওদেরকে বলবেন একটা বল আঁকো তো, একটা লেবু আঁকো তো, বলে হাতটাকে ধরিয়ে ধরে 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 গোল করা শেখাবেন। বা আপনি খেলার ছলে বলবেন যে এরকম করো তো, এরকম করো তো, এরকম করো তো, কি সুন্দর হচ্ছে দেখো, এরকম করো। দেখবে বাচ্চারা এইরকম ধরছে, এইরকম ধরছে, এইরকম ধরছে, ওরা 3টে আঙুল জুড়তে পারছে না। আপনাকে কি করতে হবে, 3টে আঙুলের জোর আনার জন্য আপনাকে 3টে আঙুলকে জোড়া শেখাতে হবে। এইভাবে এইভাবে দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
এইভাবে কি হলো, ওরা খেলার চলে এটা শিখতে ইন্টারেস্ট হলো, আর এরকম হাতের ওপর হাত দিয়ে করলে ওরা আরও আনন্দ পাবে, মা লিখছে আমিও লিখি, মা লিখছে আমিও লিখি। 6 নম্বর যেটা হলো ট্রেসিং। বাচ্চারা যখন এই স্টেপগুলো ফলো করার পরে বাচ্চারা হাতের মধ্যে একটা গ্রিপ তৈরি হবে, পেন্সিলটা ধরতে পারবে, তখন বাচ্চাকে একটা ট্রেসিং বুক কিনে দিন বা আপনি সাদা কাগজে ডট ডট করে দিন। প্রথমে লেটারে যাবেন না, মানে বর্ণমালা এবিসিডি অ ক খ যাবেন না, আপনারা স্ট্যান্ডিং লাইন স্লিপিং লাইন শেখান। আপনি ডট ডট করে দিলেন, স্ট্যান্ডিং করতে বললেন, এরকম স্লিপিং লাইনে ডট করে দিলেন, স্লিপিং লাইন টানতে বললেন। এরকমভাবে কিছুদিন যাওয়ার পর স্ট্যান্ডিং লাইন আর স্লিপিং লাইন জুড়তে বললেন। দেখবেন বাচ্চারা আস্তে আস্তে ঠিক পাচ্ছে। প্রথম প্রথম বেঁকে যাবে ঠিকই, তারপর আস্তে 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 ঠিকই অভ্যাস হয়ে যাবে। 7 নম্বর যেটা হলো, আপনার বাচ্চা যখন এরকম ডট দিয়ে দাগ টানা একদম পারদর্শী হয়ে যাবে, তখন আপনি এই ডট ডট দিয়ে লেটার লেখানো শেখানো শুরু করবেন। যেমন এরকম ডট ডট দিলেন, দিয়ে আপনি এটাকে শেখালেন, এটাকে এক সপ্তাহ এইভাবে শেখান। যখন এটা পারদর্শী হয়ে যাচ্ছে তারপরে বিটাকে নিয়ে আসুন, এরকম ডট ডট করে ওকে বোলাতে দিন। বিটাকে যখন শেখাচ্ছেন তখন এটাকেও সঙ্গে রাখুন। আবার এ বি শেখানোর পর কিছুদিন এ বিটা শিখলো, তারপরে সিটাকে নিয়ে আসুন, আবার এ বি সি একসঙ্গে তিনটেকে শেখান। দেখবেন বাচ্চা আস্তে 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 লেখা শেখার দিকে এগিয়ে যাচ্ছে, বর্ণমালাগুলোকে শিখে যাচ্ছে, চিনতে শিখছে। এবং বাচ্চারা যখন লিখবে তখন তাকে মুখে বলতে বলুন এ বি সি। এগুলো কিন্তু 3 বছর বয়স হলেই তবেই আপনি করুন, তার আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্টেপগুলো আপনি ফলো করুন। 8 নম্বর যেটা হলো দেখে লেখা শেখানো। ডট ডট দিয়ে যখন আপনার বাচ্চা বর্ণমালাগুলোকে লিখতে পারছে বা পারদর্শী হয়ে যাচ্ছে, তারপরে আপনি বর্ণমালাগুলোকে দেখে যে কোনো একটা বর্ণকে আপনি লিখতে দিন। যেমন সবথেকে সোজা হলো ও, আপনি ওটাকেই প্রথমে দেখে লেখা শেখান। দেখবেন ওরা ভুল করছে, আস্তে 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 চেষ্টা করছে। 9 নম্বর যেটা হলো সবথেকে ইম্পর্টেন্ট ওয়ার্কশিট। বাচ্চাদের কিছুদিন যদি প্র্যাকটিস আপনি না করান তাহলে দেখবেন বাচ্চারা ভুলে যাচ্ছে। তাই এইরকম আপনি ওয়ার্কশিট তৈরি করে বাচ্চাদেরকে প্র্যাকটিস করান, দেখবেন বাচ্চারা ইন্টারেস্ট পাচ্ছে। বিভিন্ন কালার আপনি দিয়ে ম্যাচিং করতে দিন, দাগ টানতে দিন, মিলিয়ে মিলিয়ে আপনি দাগ টানতে দিন, দেখবেন ওরা সহজে ইন্টারেস্ট পাচ্ছে।
এবং বিভিন্ন বেমানান ছবি দিন, দিয়ে সার্কেল করতে দিন, রাউন্ড হচ্ছে। এইভাবে করতে করতে বাচ্চার মধ্যে একটা লেখার অভ্যাস তৈরি হবে। এইভাবে কয়েকটা স্টেপ ফলো করে আমরা যদি বাচ্চাকে লেখা শেখানোর দিকে এগিয়ে নিয়ে যাই, তাহলে দেখবেন বাচ্চারা সহজে লেখা শিখে যাচ্ছে। কোনো রকম জোর করে নয়, কোনো রকম বকাবকি করে নয়, উৎসাহ দিয়ে আনন্দের সঙ্গে খেলার ছলে বাচ্চাদের সঙ্গে মিশে গিয়ে বাচ্চাকে আপনাকে পড়ালেখা শেখাতে হবে। দেখবেন বাচ্চারা সহজে ইন্টারেস্ট পাচ্ছে, ওদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে, ওরা নিজের থেকেই আগ্রহ প্রকাশ করছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কিছুটা উপকৃত হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই রকম পরের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।